কোন বাবা মা যদি অকারণেই সন্তানকে জ্বালা যন্ত্রণা করে, যন্ত্রণা সহ্য করতে না পেরে সন্তান যদি বাবার গায়ে হাত তোলে, এ ব্যাপারে ইসলাম কি বলে? ভাইরা আমার, বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, অনাচার করে, সন্তানকে গালমন্দ করে, অহেতুক কষ্ট দেয়, তাহলে সেটা বাবা মায়ের জন্য জায়েজ না না জায়েজ? পৃথিবীতে কারোর জন্যই জুলুমকে আল্লাহ তাআলা হালাল করেন নাই। বাবা মা বাবা মা হয়েছেন ভালো কথা, তাই বলে সন্তানের প্রতি জুলুম করার অধিকার তাদের নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার নিজের প্রতি জুলুমকে হারাম করে দিয়েছেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছি, অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করিও। অনেক বাবা মা আছেন সন্তানের প্রতি জুলুম করে, ছেলে মেয়ে কয়েকজন আছে, একজনের দিকে বেশি টানেন, আরেকজনকে দেখতেই পারেন না। এ রোগ আছে না নাই? খবরদার, ভালো করে শুনে রাখেন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার যে হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক সন্তানকে কিছু সম্পদ দিয়েছি। নবীজি বললেন, তোমার তো আরো আছে সন্তান, সবাইকে দিছো? বলে না, শুধু একজনকে দিছি। তখন নবী আলাইহিস সালাম বলেছেন, ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম আও আবনাইকুম, আল্লাহকে ভয় করো আর সব সন্তানের সাথে ইনসাফ করো, একজনের দিকে বেশি টানবা।